প্রিয় বন্ধুরা, অবশেষে Ministry of Railway, railway board অর্থাৎ Government of India railway board থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো দেখো, assessment of vacancies of the post of non technical popular category under graduate and graduate categories intended to ORMS portal। তো এই পোর্টালে থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। Instruction are institute by vide boards letter number এত এত এত। আবার assessing vacancies of junior engineer including DMS MA non technical popular category graduate and under graduate। যে গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে কিন্তু এই পদে নিয়োগ করা হচ্ছে in accordance with percentage provided in boards letter number এত। দেখো, non technical popular category under graduate level post কী করা হচ্ছে? Accounts cum clerk typist non safety 361টির পদে, common cum ticket clerk, ticket ক্লার্কে 1985টি, junior clerk cum typist 990টি, trains clerk 68টি, অর্থাৎ 3404টি পদে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, অর্থাৎ যারা বিএ পাস করেনি, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক যোগ্যতায়। আর non technical popular category graduate level, অর্থাৎ যারা বিএ পাস করেছে, বিএ, বিএসসি, বিকম, তাদের ক্ষেত্রে গুডস ট্রেনস ম্যানেজার 2684টি, 2684টি, স্টেশন মাস্টার 963, chief common cum ticket supervisor 1737টি, আর তোমার হচ্ছে junior accounts assistant cum typist 1371টি, আর সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট 725, অর্থাৎ টোটাল 7479টি, অর্থাৎ টোটাল পোস্ট হচ্ছে এ প্লাস বি মিলে 10,884টি পদে কিন্তু নিয়োগ করতে চলেছে রেলওয়ে বোর্ড তরফ থেকে, ঠিক আছে? তো দেখে নাও, বিভিন্ন শূন্যপদ দেওয়া হয়েছে পরপর। সরাসরি তোমরা রেলওয়ে বোর্ডের ওয়েবসাইটে চলে যাবে, গিয়ে কিন্তু ওই পোর্টালের মাধ্যমে আবেদন করবে। আবেদন করলে বিস্তারিত তথ্য তোমরা দেবে, সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত তোমাদের একাডেমিক ক্যারিয়ার এবং কোন পদের জন্য অ্যাপ্লিকেশন করছো সেটা দেবে, এবং কোন রাজ্যে তুমি পরীক্ষা দিতে যাও, কোন সেন্টারের কোন কাছাকাছি তোমাদের হবে সেটা কিন্তু অপশন দেওয়া থাকবে। তো সেটা নিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করে ফর্মটা ফিল আপ করে যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তারা প্রস্তুতি নিতে থাকো এবং পরীক্ষার জন্য রেডি হও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং এই ধরনের চাকরির খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকো।